সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা একজন অসহায় নারীর জীবনের সুখ এবং দুঃখের কিছু কথা শুনব এবং আপনাদের মাঝেও আমরা সেই কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আমরা শুনব তার বাস্তব জীবনের গল্পটি। চলুন দর্শক, আমরা এই বোনটির সঙ্গে আগে পরিচয় সেরে নিই, তারপরে মূল আলোচনায় চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
রিনা আক্তার।
রিনা আক্তার।
হ্যাঁ,
রিনা আক্তার আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আজ আমরা আপনার জীবনের সুখ দুঃখের কিছু কথা শুনব। প্রথমে যদি আপনি আপনার জীবনের দুঃখের কিছু কথা আমাদেরকে বলতেন।
প্রথমে আমার দুঃখের কাহিনী বলতে, আমি আমার ছোটোবেলায় মা বাবা হারাইছি। হারানোর পরে আমার খালা আমারে পালতো। তা আমার খালু ছিল অসুস্থ, তার একটা রোগ ছিল, মানে একটা রোগ ছিল বড় ধরনেরই। তাই আমার
আপনি ছোটবেলায় মানে কত বছর বয়সে আপনি আপনার ফ্যামিলি থেকে হারিয়ে ফ্যামিলি স্বজনকে হারিয়েছেন?
17 বছর বয়সে
তাহলে তো বেশি ছোট ছিলেন না তখন।
শেয়ানাই ছিলাম, কিন্তু ছোটোর থেকে আমার খালায় মানে পালতো বেশিরভাগই।
ছোটবেলা থেকে আপনার খালার কাছে আপনি মানুষ।
হ্যাঁ
কেন, আপনার বাবা মা ছিল না?
ছিল, হ্যাঁ ছিল, তাদের কাছেই থাকতাম। কারণ তাদের কাছে থাকতাম, আমার মা বাবা থাকতো ঢাকা, তারা থাকতো দেশে। তা থাকার পরে আমার মা বাবা হঠাৎ করে বৃদ্ধ হয়ে গেল, মারা গেছে।
আচ্ছা আচ্ছা
আমার এক ভাই ছিল, সে বিয়া করে চলে গেছে। চলে যাওয়ার পরে আমার ওই খালাই লালন পালন করছে। পরে সে চিন্তা করলো যে মেয়েটা বড় হয়েছে, এখন বিয়া দিতে হইব।
আচ্ছা আচ্ছা
পরে একটা পাত্র দেখা বিয়া দিল। দেওয়ার পরে পরে
বলেন পরে কি হলো?
বা ভালো দেখা, ভালোই ছিল প্রথম, ভালোই ছিল প্রথম। থাকার পরে প্রথম ভালোই ছিল। থাকার পরে আমরা পুরা 5 বছরেই ভালো মতোই চললাম। মাঝখান দিয়ে একটু জ্বালাজালি করতো, মারতো। আবার ও অটো চালাইতো, তো ও কাজে যাইতো না।
আচ্ছা, আপনাদের বিয়েটা যে হলো, আপনার খালাই তো পছন্দ করে পাত্র পছন্দ করে বিয়ে শাদী দিয়েছে, তাই না?
হ্যাঁ,
তো সেই ছেলেটির গ্রামের বাড়ি কোথায় এবং তার আপনি কি আপনার শ্বশুরবাড়িতে কখনো যেতে পারছেন কিনা সেই কথাগুলো একটু বলুন।
আমার শ্বশুর বাড়ি আমার কখনোই নেয় নাই। আমার শাশুড়ি থাকতো ঢাকায়, ঢাকায় রামপুরাই থাকতো।
হ্যাঁ,
সে ছোটোখাটো একটা দোকান দিত, মুদির দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওনার সাথে তেমন আমার কথাবার্তা না, বাসায় কোনোদিন আমার নেয় নাই, ঠিক আছে। আমার খালা শাশুড়ির বাসায় নিয়ে আমার বহাইতো, মামা শাশুড়িকে বাসায় নিয়ে বহাইতো, হ্যাঁ শাশুড়িকে বাসায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু হ্যাঁ কখনো এমনি রাস্তার মানুষের মতো কথাবার্তা করতাম, জানতো যে সাধারণ আমি ওনার বউ, এটাই জানতো।
হ্যাঁ।
বেশি কিছু আর এর কাছে আবদারও করতে পারতাম না, বা আম্মা হিসাবে ওরকম কিছু দাবিও করতে পারতাম না, বুঝছেন। ওর ভিতরে প্রথম শুরুর থেকেই মানে ওর ভিতরে একটা অন্যরকম একটা শয়তানি মানে একটা ভাব ছিল, প্রতারণার একটা ইচ্ছা ছিল ওর, ঠিক আছে।
মানে বিয়ের শুরুতে আপনি কি সেটা বুঝতে পেরেছেন নাকি না?
না, বিয়ের শুরুতে বুঝতে পারি নাই, এটা বুঝতে পারছি বিয়ার 2-3 বছর পরে।
কখন বুঝতে পারলেন সেটা?
কিভাবে 2-3 বছর হয়ে গেছে, আমার ওর দেশেও নেয় না, ওর দেশ শুনি মাদারীপুর দেশ, কিন্তু দেশে নেয় না, খালি ওর মারেই দেখে, কয় তুমি আমাকে দেশে যায় কী করবা, দেশে আমাকে কিছু নাই, আমার মা এই জায়গায় আছে, এই যে রামপুরে আমার মা আছে, এই যে দোকান আছে, তোমার পরিচয় করে দেয়। তা আমি কি তোমার মা থাকে সেই বাসায়? না না, আমার মামু শাশুড়ির বাসায় নিয়ে আমার 2 দিন বসাইছিল। তা আবার জানতো যে সে যে আমি, আমার স্বামীর নাম তো আলমগীর, যে এটা আলমগীরের বউ, এটাই জানতো।
আচ্ছা আচ্ছা
অতটা মানে আমার শাশুড়ি মানে এর কাছে যায় আর পোলাই কি ভালো না নাকি হ্যাঁ জানে, অতটা মানে যে যায় আর পরিচয় দিব বা আর পোলার বউ এরকম কোনো অধিকার আমার শাশুড়ি দিতে চাইতো না আমারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এমনি আপনার দেবর বা ননাস টনাস ছিল?
আমার দেবর ছিল দুইটা, ননাস দুইটা বিয়া হয়ে গেছে। বিয়া হয়েছে একদিন একটা ননাস আইছিল বাসায় বেড়াইতে,
হ্যাঁ। তাদের সঙ্গে আপনার সম্পর্ক কীরকম ছিল?
একদিন বেড়াইতে আইসে, তারা দেখলাম যে তোষক মোষক নিয়ে আইসে বেড়াইতে, যে 2-4 দিন থাকবো, আমাকে তো আবার বিছনা একটাই, তাই হেরা নিচে থাকবো। তা আসছে মতো আমরা নিচে ঘুমাইছি, হেরা উপরে ঘুমাইছে 2-3 দিন।
আচ্ছা, এই যে জীবনে ফার্স্ট শুনলাম বেড়াইতে আসলে তোষক নিয়ে আসে,
হ্যাঁ, আমার নন্দ হেরা বিদেশ থেকে, মানে আইসে বলে, হ্যাঁ বিদেশ থেকে আইসে, বাইরের বাড়ি মানে থাকবো কয়দিন, এলাকা তোষক নিয়ে আসছে।
মানে বিদেশ থেকে তোষক নিয়ে আসছে,
মানে আমাকে তো বিছনা একটা, কি মনে করে নিয়ে আসছে এটা হারাই জানে, হয়তো আরামের লেগে নাকি নিয়ে আসছে
মানে আরামের জন্য তোষক নিয়ে আসছে।
মনে হয়, এরকম কিছুই না, অনেক দিনই থাকবে এরকম কোনো কল্পনা ছিল। তা ওনাকে আবার স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ছিল। ঝগড়া থাকার পরে হেরা এই একদিন কী করলো, হের বোনের হ্যাঁ মারলো, অনেক মারলো মতো বোন আবার গেল গা। যাওয়ার পরে বোনের পোলা নিয়ে আইছিল, গেল গা। যাওয়ার পরে
মানে আমি একটু জানতে চাচ্ছি, আপনার ননাস এবং আপনার দেবর আপনার সঙ্গে তো পরিচয়, দেবররা কখনো আসতো না, তারাই শুধু আসতো।
দেবররা আসে না কখনো, না শুধু দুটা ননাস আইছিল। হ্যাঁ
আচ্ছা, তারা কি আপনার হাজব্যান্ডের বড় ছিল বয়সে না ছোট ছিল?
ছোট।
ছোট ছিল। আচ্ছা
আমার হাজব্যান্ড হচ্ছে মেজো, আমার ভাসুর আছে, ভাসুরের কোনোদিন দেখি নাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুনতাম যে গাজীপুর বুটবাজারে থাকে, এটাই শুনতাম, কোনোদিন দেখি
তারা কি কখনো বলেছে যে আপনাকে তাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য, বা তাদের সঙ্গে আপনার কোনো সুখ দুঃখের আলাপ আলোচনা হয়েছে কখনো?
না না, কোনোদিনই কেউ বলে নাই, না কোনো এরকম কোনো সুখ দুঃখের। আমার সবসময় একটা আমার মনে কষ্ট ছিল কি আমি শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি যাবো, আমি শ্বশুর বাড়ি দেখবো।
হুম।
আরও 8-10টা মহিলা যেভাবে যায় আমি যাবো, কিন্তু ও সবসময় করতো আমাকে বাড়ি ঘরে কিছু নাই, আমার মায়ের দহনা ডাকা থাকে, এটাই করতো।
তারপরে আপনার মানে আপনার কপালে দুর্ভোগটা কেন নেমে আসলো?
দুর্ভোগটা কেন নেমে আসো, অটো চালাইতো, অটো চালানোর পরে হঠাৎ করে একদিন অটো অ্যাক্সিডেন্ট করলো। অ্যাক্সিডেন্ট করার ফলে আমরা 3-4 হাজার টাকার মতো মানে দিতে হয়েছে মালিকরে। দেওয়ার পরে ওকে আমার হলো অটো চালানি আর ভাল লাগে না। তাই আমি কই ভাল লাগে না কী করবা, ঠিক আছে ভাল লাগে না কী করবা? বললো যে আমার যদি কিছু টাকা আমাকে হইতো তাহলে আমি একটা যে কোনো একটা ব্যবসা করতাম ছোটোখাটো। তা আমি কি ব্যবসা করবা তুমি, আর টাকাই বা আমি কই পাবো? কয় টাকা তুমি কই পাইবা, তুমি কোন থেকে, তোমার খালার তো অনেক পরিচিত আছে।
আচ্ছা, এই যে আপনার এখন সংসারে কি অবস্থা? এখন কিভাবে? জি,
এখন বর্তমানে ভাই আমার স্বামী তো মারা গেছে, এখন বর্তমানে আমি অনেক কষ্টে আছে। আমার এক ছেলে, আমার স্বামী মারা গেছে আজকে 1.5 বছর,
আপনার স্বামী কতদিন আগে মারা গেছে? সেটা কিভাবে মারা গেল সেটা একটু বলেন।
সেটা মারা গেছে। হ্যাঁ, তো এর মাঝখানে অনেক প্রতারণা করছে।
কি প্রতারণা করেছে?
আমার এই যে ছেলে হওয়ার পরে 6 বছর পরে মেয়ে হয়েছে, মেয়ে 3 বছর বয়স হন বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা
মেয়ে আজকে আনতে পারি না, মেয়ে অসুস্থ তাই আনতে পারি না। হ্যাঁ,
আচ্ছা, প্রতারণাটা কি করেছে সেটা বলেন।
প্রতারণা করেছে বলতে, হ্যাঁ আমার মেয়ে যখন এক মাসের পেটে আইছে, 2 মাসের, তখনই হ্যাঁ আমার কইছে, কয় আমার এর মাঝখানে তো যে অ্যাক্সিডেন্ট করলো অটো অ্যাক্সিডেন্ট করার পরে আমার বললো যে আমার অটো চালাইতে ভাল লাগে না, অ্যাক্সিডেন্ট করি তেমন পয়সাও পাই না, কত ঋণ মিন হয়ে গেছি এদিক দিয়া।
হ্যাঁ হ্যাঁ।
আবার এর ভিতরে ভাই কী কম, আমার অনেক নির্যাতন করতো, মারতো। ওর ভিতরে মানে একটা নিয়ে তো ছিল মানে বিয়ে করবো, ঠিক আছে।
কি ধরনের নির্যাতনগুলো করতো আপনার উপরে?
আমার এই নির্যাতন করতো, তোমার খালার থেকে টেকালো, তোমার খালার তো অনেক মানুষের সাথে পরিচয়, আমার খালার আবার চায়ের দোকান ছিল, পরিচয় হ্যাঁ মানে মানুষের থেকে টাকা টুকালে চায়ের দোকান লইছে, পরিচয় আমার কিছু ঋণ টাকা লইয়া দাও, সমিতির থেকে নাইলে লাভে লইয়া দাও। তা আমি কি শোনা, আমার খালায় তোমার এমনি তো অনেক সাহায্য করছে আমার খালা।
আচ্ছা, এটা তো নির্যাতন না, এটা হচ্ছে যৌতুকের চাপ।
হ্যাঁ, যৌতুকেরই চাপ। হ, তা আমি কি হ্যাঁ
নির্যাতন আপনি যে বললেন নির্যাতন করেছে, তো কি ধরনের নির্যাতনগুলো করতো?
কী ধরনের মানে অনেক মারতো ও, এমন ভাবে আমার মারতো, দরজা লাগাইয়া মারতো, মারতে মারতে টেবিল আছে, টেবিলের নিচে ঢুকাইয়া লাইতো ভাই, মারতে মারতে। আর আমার বুকের উপর উঠটা মারতো, ঠিক আছে।
বুকের উপরে উঠে, মানে ঠিক ঠিক বুঝলাম না, বুকের উপরে উঠে মারতো এটা?
হ্যাঁ, উঠা মারতো। একদিন মারতে মারতে মানে বুকের উপর, ও মানে খুব ওয়েট আছিল, উঁচা লম্বা তো আছিল, মোটা আছিল অনেক। তাই আমার বুকের উপর উঠা টেবিলের নিচে মাথা দিয়া পরে ডাইল গুটনি আছে না, ওটা দিয়ে অনেক পিটাইছে আমারে। পিটানোর পরে ডাইল গুটনি ভাঙ্গে গেছে। তারপর আমার মাথায় এদিকে এদিকে অনেক ঘুষি মারছে, চোখেই ফুলিয়া গেছে। পরে বাড়িয়াল নিয়ে আছে না, বাড়িয়াল নিয়ে এসে ধরতে, বাড়িয়াল নিয়ে ধমক দিয়ে ওই দরজা লাগাতে ধমক দিছে। ধমক দেওয়ার পরে বাড়িয়াল নিয়ে তো একটু ভয় পাইছে। ভয় পাওয়ার পরে বাড়িয়াল নিয়ে পাশের বাড়ি জাল আছিল, ওই জালের আইন না পরেই করছে, আর জালের আইন না দরজা খোলাইছে, জালের মেয়ে আসছিল সে না গো আইন না দরজাটা খোলাইছে। খোলানোর পরে পরে কে এইভাবে কি একটা বোরে নির্যাতন করে মারলে যদি মরা যায় তাহলে তো আমরা বিপদে পড়বো আপনার লেগে, আপনি তো মারিয়া পাকবেন, ঠিক আছে।
হ্যাঁ, তো আপনার উপরে যে এভাবে সে অমানসিক নির্যাতন করেছে বা করতো, সেই কথাগুলো আপনি কি কাউকে জানিয়েছেন?
দোষ হ্যাঁ জানাইছে আমার খালারে।
এলাকার গণ্যমান্য কোনো ব্যক্তিকে জানিয়েছিলেন?
গণ্যমান্য ব্যক্তি বলতে জানাই না, জাগো বাড়ি ভাড়া থাকতাম তারাই মানে গণ্যমান্য বিচার আচার করতো। তা তারা কইছে অন কি করবা দেখো তোমার তো স্বামী, অন এটা যদি করতে যাও কেস মামলা হইব বা বিচার হইব, অন তোমার স্বামীরে দুটা কথা কইব অপমান করব, তোমার যেহেতু দুটা বাচ্চা আছে তুমি কি এটা চাও? তাই আমি কইছি এখন আপনারা ভাই যেটা ভালো মনে করেন এটা কইছি, ঠিক আছে। পরে করার পরে
আচ্ছা, আমরা আপনাকে আরেকটু প্রশ্ন জানতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনার জীবনে কখন থেকে সেই দুর্ভোগটা নেমে আসলো, মানে বিয়ের কত বছর পর থেকে, যদি একটু ক্লিয়ার করে আগে বলতেন। বিয়ের কত বছর পর?
বিয়ের 7 বছর পরে, 6 বছর আমার পোলার বয়স যখন আমার মেয়ে পেটে আইছে ওই সময় আমার মেয়ের বছর বয়স হয়েছে এখন বর্তমানে 3 বছর।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিবাহিত সংসারটি মানে বিবাহ হয়েছে কত বছর হলো?
বিবাহ হয়েছে মোটমাট যে না 2011 সালে আমাকে বিয়ে হয়েছে।
মানে 2011 তো 2020, 9 বছর।
হ্যাঁ, আমার ছেলের বয়স হয়েছে 9 বছর বর্তমানে।
9 বছর
হ্যাঁ, মেয়ের বয়স হয়েছে 3 বছর,
মানে বিয়ের প্রথম বছরই আপনার গর্ভের সন্তান চলে আসলো,
না 1 বছর পরে।
মানে 1 বছর পরে?
হ্যাঁ, 1-1.5 বছর পরে
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী কিভাবে মারা গেল?
আমার স্বামী মারা গেছে। ওই যে আমার মেয়ে পেটে আইছে তখনই আমার বলছে যে হে কিন্তু এর মাঝখানে বিয়েও করছে। বিয়ে করার পর আমার এটি কয় না, এটি আমি অনেক কষ্ট করে জানছি।
অন্য কোথাও বিয়ে করেছে?
হ্যাঁ, ফোন আসতো, রাত করে ফোন আসতো, দিনে আসতো, তাইলে হ্যাঁ অন্যভাবে কথা বলতো, আমার বুঝতে দিত না এই জিনিসটা। তা আমি কইতাম এত ফোন তোমার কে দেয়, ঠিক আছে। হঠাৎ করে মাঝে মাঝে যাইতো গা, কই জায়গা রাত করে আর আইতো না, 2-3 দিন আইতো না, আবার দেখা গো দেশের কথা কয়ে যাইতো গা।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে সংক্ষেপে জানতে চাচ্ছি, আমাদের ভিডিওগুলো অনেক রেঞ্জের হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, সেজন্য অনেক দর্শক ভাইরাও দেখতে চায় না, বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ
তো আপনি একটু শর্টকাটে বলুন, আমি জানতে চাচ্ছি আপনার স্বামী কিভাবে মারা গেল?
আচ্ছা স্যার, আমার স্বামী কীভাবে মারা গেছে আমার বলছে কিছু টাকা নিয়ে দাও, অটো অ্যাক্সিডেন্ট করছে, কতটি টাকা জরিমানা দিলাম, ভাল লাগে না, কিছু টাকা দিলে আমি বৈশা একটা ব্যবসা করতাম। তাই তুমি কি ব্যবসা করবা? আমি কাবাব বেচবো, রাস্তায় যদি ছোটোখাটো একটা দোকান পাই বা ফুটপাতে কাবাব বেচবো। তা আমি কি আচ্ছা কত টাকা তোমার দিলে পারবা?
তাকে আমার দাও বেশি না, 70-80 হাজার টাকা দাও। তাই আমি আমার তো বাসা বাড়ি কাজ করি, অল্প কিছু টাকা আছে আমার। হ্যাঁ,
আচ্ছা, এই যে কাবাবের দোকান করতে কি 70-80 হাজার টাকা লাগে রাস্তায় ফুটপাতে?
এটাও আমার বলছে, বলে ভাড়া পেলে ফুটপাতে একটা দোকান নিব, নাইলেও মানে ফুটপাতে করবো এরকম।
আচ্ছা, আপনার স্বামী মারা গেছে কিভাবে সেই গল্পটা বলেন।
ও আচ্ছা, আমার স্বামী মারা গেছে, সে ওই টাকা আমি টাকা যখন সুদে উঠাই দিছি তখন হ্যাঁ টাকা লয়ে গেছে গা, হুট করে গেছে গা, একদিন নাই কিরে নাই নাই, মোবাইল বন্ধ, 2-3 দিনই মোবাইল বন্ধ, ফোন দিয়ে পাই না। আমার শাশুড়ির কাছে কয় তোমাকে এইসব ব্যাপার আমি নাই। আমি কি আম্মা এরম এরম টাকা উঠাই দিছি? পরে কয় আমি জানি কি আমার দিয়ে দিছো, আমি তো তোমার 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 বউ বলে পরিচয় দেন এই সেই কইলো। করার পরে পরে হঠাৎ করে মা হ্যাঁ বলে 2 মাস পরে আমি শুনি যে হ্যাঁ মারা গেছে। 2 মাস করে একদিন আইছিলাম, মেয়েটা কোলে নিয়ে আইছি শাশুড়ির কাছে।
মানে যখন মারা যায় তখন আপনি জানেন না আসলে কি মারা গিয়েছে না?
না আমি জানি না, ওই বউর কাছে আসলেই মারা গেছে। সে মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট, রোড বলে গাড়ি পাড়াইতে লইছে রোড, তখন বলে অ্যাক্সিডেন্ট করছে।
তাহলে আপনি এই যে যখন মারা গেল আপনার শাশুড়িও আপনাকে জানাইলো না?
না আমার শাশুড়ি জানাইছে, মারা যাওয়া, হ্যাঁ আমার শাশুড়ি জানাইছে, হ্যাঁ সেদিন জানাইছে, হ্যাঁ ফোন দিয়ে আমার জানাইছে।
আপনাকে জানাইছে? যেদিন মারা গেছে সেদিন জানতে পারছেন?
তো জানানোর পর আমি মেয়ে নিয়ে শনি একটা সাইনবোর্ড গেছি দেখতে, ওই জায়গায় বাসা ছিল। তো ওদিনেই আমি বাসাও চিনে আইছি, বউ দেখলাম, একটা মেয়ে দেখলাম।
আচ্ছা, এই যে মারা গেছে কত বছর?
মারা গেছে আজকে 1.5 বছর।
1.5 বছর। এই 1.5 বছর যাবত আপনি কিভাবে আপনার সংসার চলে?
হ্যাঁ 1.5 বছর ভাই আমি অনেক তো ঋণ তো আছি, অনেক ঋণ আছে, ওই ঋণগুলো আমি বাসা বাড়ি কাজ করে দিতে আসি কিছু, আবার টুকটাক দেনা আছি ওইটাও দিতে আসি। নিজের আবার ঘর ভাড়া বর্তমানে 3000 টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি আর আপনি কখনো বিয়া শাদী বসছেন কিংবা বসার কোনো ইচ্ছা আছে?
ভাই আর বিয়া কি বমু, কারণ ও তো অনেক কষ্ট দিল, ও তো মরলই মরলো, আর আমার দেনার ভিতরে ফালাই গেল।
আপনার বয়স কত এখন?
এখন আমার 26 বছর।
26 বছর বয়স। তাহলে আপনার তো এখনও অনেকটি লাইফ পাড়ি দিতে হবে, আপনি তো এখনও বুড়ি হয়ে যান নাই, বা আপনার তো যৌবন এখনও ফুরিয়ে যায় নাই, তাহলে বিয়ে বসতে চাচ্ছেন না কেন?
বুড়ি হেনা বলতে কি, আমার তো অনেক ছেলে এক মেয়ে, আবার ছেলের বয়সে গেছে 9 বছরে, এখন আর বিয়ে
যদি আপনার ছেলে সন্তান সহকারে যদি কেউ বিয়ের কথা বলে তখন
তখন এটা আমি চিন্তা করে দেখবো যে যা
চিন্তা করে দেখবেন না সত্যি সত্যি বিয়ে বসবেন, কোনটা?
যদি ভালো হয় তাই বিয়া বসবো। আর ভাই বিয়া বসার প্রতি আমার মনে নেই, আমার যদি কেউ দয়া করে সাহায্য করতো আমি ঋণ দিতে পারতাম। আমি খাইতে বলে আমার মানুষের ঋণের লেগে জ্বালায়। সুদের টাকা আনছি, সুদের টাকা দিতে যাই আবার আমি লাভের উপরে টাকা আনছি, এলে আমি 80-90 হাজার টাকা ঋণ।
আচ্ছা, তাহলে আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে সম্ভব? আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে,
নাম্বারটি ভিডিওতে দিবেন আপনি?
হ্যাঁ দিমু।
তো নাম্বারটি দিলে আপনাকে তো সবাই বিয়ের কথা বলবে, তখন আপনি কি করবেন?
একটা ছেলে একটা মেয়ে নিয়ে কে বিয়ে করবো আমারে? আর আমার বয়স তো
অনেকে আছে আপনাকে বিয়ে করবে।
বিয়ার প্রতি কোনো ইচ্ছা আমার নেই ভাই, কারণ শ্বশুর বাড়ি দেখতে পারলাম না, তাইলে বিয়ে আর জীবনে বিয়ে কি করব?
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক, আমরা নাম্বারটি ভিডিওতে দিয়ে দিচ্ছি, নাম্বারটি বলুন।
019
019
33
33
64
64
18 60।
18 60।
হ্যাঁ
নাম্বার ঠিক আছে? ভুল হলে অন্য নাম্বারে চলে যাবে,
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের প্রতিবেদনগুলো দেশ এবং দেশের বাইরে অনেক মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমার বলার আছে যে তারা আমার এই ভিডিওটা যে ভাইয়েরা দেখবে, তারা যদি আমার সাহায্য করে, সহযোগিতা করে, তাহলে আমার একটা ছেলে মেয়ে নিয়ে আমি থাকতে পারবো, কিছু ঋণ আছে ঋণগুলো দিতে পারবো, এটাই আমার কাছে আমার চাওয়ার।
হ্যাঁ, যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে তাদের জন্য আপনি কি করবেন?
তাদের জন্য আমি কি করব, তারা ভালো থাকুক, এটাই তো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এতক্ষণ শুনলেন আমরা যেই গল্পটি আপনাদেরকে শোনালাম, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি লাইক এবং কমেন্ট এবং আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের সঙ্গেই। ধন্যবাদ সকলকে।